আসসালামু আলাইকুম আমার গে ভিউজার গে ভাইয়েরা, আমার দর্শক গে ভাইয়েরা গে দেখুন গে আমাদের গে হিন্দু ধর্মের গে এক বোন গে কত সুন্দর করে কত মিষ্টি কণ্ঠে ইসলামিক সঙ্গীত গাচ্ছে যে গে আমার গে নবীজিকে নিয়ে গে এবং গে আমার আল্লাহ রাসূলকে নিয়ে শুনুন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাই যদি নবী গো আপনার দিদার, পাই যদি নবী গো আপনার দিদার, মোয়াতের যাতনা থাকিবে না আমার। দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমারি মোয়াতে নিধান কালে থাকি ও নবীজি আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নাকির আসিয়া সুয়াল করবেন বসাইয়া, দিও গো নবীজি পর্দা উঠাইয়া, করিব চুম্বন কদম ধরিয়া, করিব চুম্বন কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখিও নবীজি মায়াবী নজরে, সুপারিশ করিয়া তরাইও মিজানে, সুপারিশ করিয়া তরাইও মিজানে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার গে দর্শক গে ভাইয়েরা গে, এটা গে আমরা গে মুসলিম গে বাপ গে আমরা গে নিজেকে নিজে ওই গে ঘৃণা মনে হয় গে। কেন নয় গে আমরা গে মুসলিম হয়ে গে মুসলমান গে হয়ে গে আমরা থাকি গে ডিজে গান নিয়ে, ভাইরাল গে গান নিয়ে, গে নায়ক নায়িকার পিছনে গে আমরা সময় দেই, গান নিয়ে ব্যস্ত থাকি। গে আমরা মুসলিম হয়ে গে আমরা একটা ইসলামিক সঙ্গীত একটা শিখতে পারি নাই, একটা ইসলামিক সঙ্গীত একটা গিয়ে গাইতে গিয়ে পারি না। না, গে হিন্দু বোনটা গিয়ে ইসলামিক সঙ্গীতটা কত সুন্দর করে গিয়ে মিষ্টি কণ্ঠে গেয়েছে, যে গিয়ে হৃদয়টা প্রাণটা সহকারে গিয়ে জুড়িয়ে গিয়ে গেছে। সে গে আমরা কিন্তু গিয়ে পারি না, না গে ইসলামের গে পতাকার গে তলে গিয়ে যাইতে। তে গে সবাই গে লাইক করে গিয়ে দিবেন গে এবং সবাইকে দেখার গে সুযোগ করে দিবেন। যে গে নতুন গিয়ে দেখছেন, তে গে সাবস্ক্রাইব গে করে দেবেন। গে এরকম গে নতুন গে ভিডিও গে প্রতিদিন গে আপনারা গে দেখতে গে পারবেন। গে আসসালামু আলাইকুম। গে আমি গে এইবারের গে মতন গে বিদায় গে নিচ্ছি।